তুবা ইয়ারি থেকে আপনি লিখেছেন আমার বাবা এক একমাস ইন্তেকাল করেছেন শুনেছি মেয়েরা কবরস্থানে যেতে পারে না কিন্তু আমার বাবার ছেলে সন্তান নেই আমরা দুই বোন এমন কোন লোক নেই যে আমার বাবার কবর জারাত করবে আর দেখা শোনা দেখে শুনে রাখার লোক নেই আমাদের কী করণীয় বন্ধুবা আল্লাহ তালা আপনার বাবার প্রতি রহম করুন এবং তাকে জান্নাতফি তোসুর মেহান হিসাবে কবুল করুন আমরা মনে প্রাণে তার জন্য দোয়া করি আল্লাহ রবুল্লা আলমিন আপনার বাবাকে করুন আপনাদের শোক আল্লাহ সৈলামত শক্তি সমর্থ দান করুন আর মেয়েদের জন্য কবর জারত করার নিষেধাজ্ঞার বিষয় হল আমাদের দুটি মত রিচ্ছি অনেক বলেছেন যে অত্যধিক পরিমাণে করজে আর বেড়া দিয়েছে নিষেধাজ্ঞা রয়েছে মাঝে মধ্যে গেলে নিষেধ নয় তবে নিরাপদ হলো মেয়েরা আসলে কবরস্থানের ভিতরে প্রবেশ না করা সেক্ষেত্রে কবরস্থানে যে এরিয়া আছে বাউন্ডারি আছে তার বাইক থেকে আপনি মনের যে আবেগ আছে সৃষ্টির কারণে হয়তো বাবার কবর দেখলেন মাঝে মধ্যে কখনো কালের মধ্যে এটা আপনি করতে পারেন আর বাহির থেকে আপনি দোয়া করবেন দোয়ার জন্য আসলে কবরের পাশে যেই দোয়া করতে হবে এটা কোনো জরুরি বিষয় নয় আর সেই সাথে যদি কোনো ভিড় না থাকে লোকজনের তাহলে সেক্ষেত্রে আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন আপনি যান যেহেতু আপনার অন্য কোনো লোকজন নাই জাস্ট সালাম পেশ করলেন সেটি অনেক ওলামায়ের মতে অনেক বিভাগের মতে জাহাজ আছে তবে আমরা আগে যেটা বলেছি যে নিরাপদ হলেও এক্ষেত্রে আপনি কবরস্থানে না গিয়ে দূর থেকে তার জন্য দোয়া করা এবং সালাম পেশ করা আর রক্ষণাবেক্ষণ তো আসলে এমন কোনো ব্যাপার নাই সেটা অন্য কোনো লোক দিয়ে টাকা দিয়ে আপনি করতে পারবেন তো কবরস্থানে আসলে গিয়ে আমাদেরকে সমস্ত পালন করতে হবে এবং আপনার পাশেই দাঁড়াতে হবে না হলে সেরকম না এইচ তারেক আপনি লিখেছেন শরীরের লোম যেমন হাতে পায়ের লোম বা পেটের লোম পরিষ্কার করলে কি মনে হবে শরীরের অবাঞ্চিত লোম যেগুলো পরিষ্কার করার জন্য হাদিসে পরিষ্কার নির্দেশনা রয়েছে সেগুলো তো আমরা পরিষ্কার করবোই যেমন আমাদের যে যে সমস্ত আপনার বগলের নিচে নাভির নিচে পশম আছে নখ আছে মোচ আছে এগুলো কাটার ব্যাপারে পরিষ্কারভাবে নির্দেশনা রয়েছে আমি কেমসআসালাম এগুলো এগুলোকে সুনানুর ফিতরা বা প্রকৃতিগত সুনার অন্তর্ভুক্ত বলা হয়েছে সমস্ত নবী সুন্দর এই সুন্না পালন করেছেন সেই জায়গা থেকে আমরা সেই লোমগুলো তো পরিষ্কার করবোই এর বাইরে আপনার শরীরের কোনো লোম ধরুন আপনার হাতের লোম পায়ের লোম যেগুলা হয়তো এত বেশি হয়েছে যেটা অস্বাভাবিক পর্যায়ে অসুস্থতার পর্যায়ে যেটা আমাদের জন্য অসহনীয় পর্যায়ে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে সেগুলো যদি আপনি কাট

যেমন ব্রু ব্রুপ্লাকের ব্যাপারটা যেমন রয়েছে তারপরে এমন রয়েছে যে সেগুলোকে একেবারে আপনি এমন করছেন যে দেখতেই বোঝা আপনি এটাকে পরিবর্তন করে ফেলেছেন তাহলে তাহির পরিবর্তন হওয়ার মতো করে কোনো কিছু করা যায় সেটা নিষিদ্ধ হবে এটা নির্ভর করে যে আপনি কি করছেন কতটুকু করছেন সেটা দেখতে কেমন হচ্ছে বিশেষ সেটা অমস্তিম কারোর সাথে সাদৃশ্য গ্রহণ হচ্ছে কিনা যদি সেটা হয় সাদৃশ্য যদি হয় তাদের সাথে তা সেটা না যায় হতে পারে এমনিতে কমন কথা হলো যেগুলো পরিষ্কার করার নির্দেশনা রয়েছে নবীর নিচের বগল নিচে এবং মহ ইত্যাদি সেগুলো তো আমরা পরিষ্কার করবই বাইরে অন্য যেগুলো আছে সেগুলো বিরক্তিকর পর্যায়ে হলে তখন সেক্ষেত্রে লিখেছেন আমার বন্ধু ড্রাইভিং লাইসেন্স বানিয়েছে কিন্তু সে ড্রাইভিং এর সে দালালদের মাধ্যমে টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স করেছে এখন সেই লাইসেন্স দিয়ে হালাল পথে ইনকাম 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 তার হবে হবে কিন্তু তিনি যে কাজ করেছেন সেটি গুনায় কাজ করেছেন আল্লাহ তালা আমাদেরকে মাফ করুন এর জন্য ইস্তেফার করতে হবে তবা করতে হবে জীবনে কখনো ইচ্ছাকৃত একান্ত নিরূপায় হয়ে দেয়ালে পিঠ থেকে গেছে নিজে জোলমের শিকার সেখান থেকে মাছার জন্য তাকে ঘুষ দিতে হয়েছে এরকম পরিস্থিতি ছাড়া তিনি ঘুষ দিতে যাবেন না সামান্য একটু কষ্ট করতে হবে সিরিয়াল ধরতে হবে একটু পরিশ্রম করতে হবে শিখতে হবে জাস্ট এইটুকু থেকে বাঁচার জন্য যদি আমরা কেউ এরকম পদ্ধতি অবলম্বন করতে তাহলে না যায় যাবে অনেক সরকারি কাজে আমরা একটু ঝামেলা গিয়ে কিন্তু ঘুষ দিয়ে ফেলি হ্যাঁ কিছু কিছু কাজ আছে যেখানে হয়তো বা এমন কোনো ব্যক্তির হাতে আছে এমন কোনো কাজ যেখানে আমি টাকা দেওয়া ছাড়া কাজটা হবেই না আর যদি হতে যায় সেক্ষেত্রে আমার ভোগান্তি এত বেশি হবে যেটা সীমার বাইরে এই লেভেলের সমস্যা হলে তখন ভিন্ন কথা কিন্তু নর্মাল যে নেসেসারি কষ্ট ধরুন আধা ঘন্টা এক ঘন্টা সিরিয়াল ধরতে হবে আমাকে একদিনের জায়গায় দুই দিন যেতে হবে এই জিনিসগুলো মানে নিয়মেরই অংশ তাহলে সেটা এড়াবার জন্য আমি ঘুষ দিয়ে যদি শর্টকাট ওয়েতে কাজ করে ফেলি বিশেষ করে পরীক্ষা ইত্যাদি এড়াই তাহলে সেক্ষেত্রে অবশ্যই এর কারণে গুণা হবে এবং ঘুষ দেওয়া অনৈতিকতা মিথ্যা এই সব অপরাধগুলো এখানে জড়িয়ে থাকবে এই জন্য এগুলোর জন্য কাছে স্তেকফার করতে হবে ভবিষ্যতে না করার সংকল্প করতে হবে তবে সেই লাইসেন্স দিয়ে পরবর্তীতে তিনি যদি সঠিকভাবে গাড়ি চালান এবং হালাল কাজ করেন বৈধ কোনো কাজ করেন তাতে সালাবি না তার উপার্জন হারাম হয়ে যাবে না আশিক মন্ডল আপনি লিখেছেন মোজার উপরে মাসের জন্য কি নির্দিষ্ট মোজা আছে নাকি সকল সময় যে মোজা ছিল সচরাচর আসলে চামড়া ফোকায় আহনা বা হানিফ মাজাবের মতে চামড়া মোজার উপর মাসা করতে হবে হ্যাঁ চামড়া মোজার বাইরে মোজার উপরে মাসা করা হতে পারে যদি সেটার মূল অংশটা আপনার ইয়ে থাকে এবং দীর্ঘ পথ সেটা পরে যদি আপনার হাঁটা যায় তাতে কোনো প্রকার কাপড়ে মোজাই কিন্তু সেটা অনেক পথ হাঁটা যাবে এক মাইল পর্যন্ত হাঁটতে পারবেন কোনো অসুবিধা হবে না ছিঁড়ে যাবে না এবং সেটার উপর যদি আপনি পানি দেন সেটা আপনার মানে উপরে ভিজা অংশ ভিতর পর্যন্ত যাবে না পানি ভিতর পর্যন্ত যাবে না অনেক পুরু আহ যদি মোজা হয় সেক্ষেত্রে সেটার উপর মাসা করা জায়দাসে করেছেন যদি এক্ষেত্রে আরবিরুল সদেবুলকরাম তারা আহ যথেষ্ট শিথিল শর্ত দেন যে কোনো সাধারণ কাপড়ে মোজা যেটা ছেঁড়া না ভেতরে দেখা যায় না এটার উপর মাছা করার ক্ষেত্রে তারা বলেন তো নিরাপদ হলো চামড়া মোজার উপর মাসা করা সঞ্জরা রিয়া আপনি লিখেছেন আপনার কাছে বিশেষ দোয়া চাই আল্লাহ যেন আমাকে উত্তম জীবন সঙ্গিনীর ব্যবস্থা করে দেন দিন হিন্দের প্রস্তাব এড়িয়ে চলতে গিয়ে বয়স বেড়ে যাচ্ছে সাথে রোগ ব্যাধিও বাড়ছে এবং সঞ্জরা হাল্লাহবুল আলমিন আপনার মনের বাসনা পূরণ করে দিন আল্লাহ আপনাকে ভালো নিক নেকার এবং দিনদার মোত্তাকি জীবন সঙ্গীর ব্যবস্থা করে দিন আমরা দোয়া করি এবং এক্ষেত্রে দিনই সার্কেলগুলোর সাথে আমাদের যোগাযোগটা খুব গুরুত্বপূর্ণ যখন দিনই সার্কেল দিনই সোসাইটি এবং দিনই আপনার যে পরিবেশ সেটার সাথে আমরা ইনভলভ হব তখন আমাদের সেই চেইনে চেইনে ভালো মানুষের সন্ধান পাওয়াটা অনেক বেশি সহজ হবে ইনশাআল্লাহ আল্লাহ তাহলে এমনি আল্লাহ হোসেন আপনি লিখেছেন অনেকে বলে সোনালি গম্বুজ এটা আসলে মসজিদে আকসার নয় এর ভিতরে রয়েছে আসলটা সত্যটা জানতে চাই হ্যাঁ এটা ঠিক যে ফিলিস্তিনে মসজিদে আকসার আশেপাশে আরও এক দুটি মসজিদ রয়েছে যেগুলো আসলে মসজিদে আকসা নয় এগুলো পরবর্তীতে ইসলামের সোনালী যুগের স্বর্ণমানব বিভিন্ন বিভিন্ন শাসকবর্গের সময়ে তৈরি হয়েছে তো এটা তো এখন ছবি নাই যে আমি আপনাকে দেখিয়ে দিতাম তবে এটা ঠিক যে মসজিদে আকসা আর ওখানে আপনার বড় যে গম্বুজ বিশিষ্ট যেটাকে মসজিদে আকসা হিসেবে আমরা পরিচিত করা বা দেখাই সেটি আসলে এক নয় তবে হ্যাঁ একই চৌহর্দিতেই কাছাকাছি অবস্থিত নাজিয়া নাজমুল আপনি লিখেছেন গৃহকর্মীর কোনো শক্তি শক্ত অভিভাবক নেই তার বিয়ের জন্য জাকাতের টাকা জমা করে রাখতে পারবো কিনা গৃহকর্মীর ওরকম দায়িত্বশীল কোনো অভিভাবক না থাকলে আপনি যে অভিভাবক হলেন সেক্ষেত্রে তার বিয়ের জন্য জাকাতের টাকা রেখে দিতে পারেন কোনো অসুবিধা নেই সেক্ষেত্রে এমন ভাবে রাখবেন যে তাকে মালিক বানিয়ে দিলেন সে হয়তো নষ্ট করে ফেলবে সেই সাথে আপনি তদারকি করলেন অথবা আপনার কাছে রাখলেও আপনি অভিভাবক হাতে আপনি হস্তান্তর করে না দিন আপনি তার দায় মুক্ত হবেন না জাকা না এক্ষেত্রে তার অ্যাকাউন্ট খুলে জাকাতে টাকা সেখানে রাখলেন এবং অ্যাকাউন্ট আপনি নিয়ন্ত্রণ করলেন আপনার কাছে যে বই থাকলো ইত্যাদি সে নষ্ট না করে ফেলে সেদিকটা খেয়াল করলেন সেটা আপনি করতে পারেন মুফিদুল ইসলাম লিখেছেন আসুনা ফাউন্ডেশন কি এবছর সবার জন্য কোরবানি প্রকল্প বাস্তবায়ন করবে আমি একজন প্রবাসী এখানে কোরবানি করার সুযোগ নেই এই জন্য আমি আমি আমার কোরবানি ফাউন্ডেশনের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই কিভাবে পেমেন্ট করবো জানাবেন আহ ভাই মফিসুল ইসলাম আল্লাহ প্রতি রহম করুন সবার জন্য কোরবানি নিয়মিত প্রকল্প প্রতি বছর আমরা এটি হাতে নিয়ে থাকি এবং আলহামদুলিল্লাহ শত শত অভাবী দুঃস্থ গরিব মানুষদের তাদের পুষ্টির যোগান হয়ে থাকে আমাদের সবার জন্য থেকে সেই সাথে যারা প্রবাসে থাকেন অথবা দেশে থাকেন কিন্তু নিজেদের কোরবানি নিজেদের করা কঠিন হয় নানা কারণে তাদের পক্ষ থেকে আমরা কোরবানির দায়িত্ব পালন করে থাকি ইনশাল্লাহ বিদিনের যথারীতি এবারও সবার জন্য কোরবানি প্রকল্পটি আমরা বাস্তবায়ন করবো আপনারা যারা প্রবাসী আছেন বা যারা নিজের কোরবানি আমাদের মাধ্যমে করাতে চান আমরা আপনাদের কোরবানিগুলোকে দেশের প্রত্যন্ত অঞ্চলে বিশেষ করে গরিব এলাকাগুলোতে করে তার গোস্তুদের মধ্যে বিতরণ আমরা এবং এমন একটি বাদত যেখানে প্রতিনিধির মাধ্যমে সেটি কিন্তু সম্পাদন করা যায় সো আপনি আমাদেরকে টাকা দেওয়ার পর আমরা আপনার পক্ষ থেকে সেটি যখন জবে করে দিব ইনশাল্লাহ কোরবানি হয়ে যাবে এবং আপনার তরফ থেকে আমরা গোষ্ঠগুলো গরিব ভাই মানুষকে পৌঁছে দেবো ইনশা আল্লাহ খুব শীঘ্রই আমরা বিষয়ে আপনাদেরকে ঘোষণা দিতে যাচ্ছি